ছাগলনাইয়া থানা, ফেনী জেলা আমার, দিলাম পরিচয়। বন্ধুগণ, আসেন, কি কারণে আমাদের ফেনী বাংলাদেশের মধ্যে বিখ্যাত রয়। ফাঁকা বুলি কই না আমরা, কাজে প্রমাণ দিই। দেখেন আমরা ফেনীবাসী কত দেশকে ভালোবাসি এবং আমরা কত গুরুত্বপূর্ণ আছি। যেমন এক, ফেনী ছাড়া চট্টগ্রাম বিভাগ অপরিপূর্ণ। দুই, ফেনী ছাড়া কুমিল্লা শিক্ষা বোর্ড অপরিপূর্ণ। তিন, ফেনী ছাড়া বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সর্বপ্রকারে অপরিপূর্ণ। ফেনী ছাড়া বাংলাদেশের মানচিত্রটাই অপরিপূর্ণ। সুতরাং আমরা ফেনীবাসী গর্ব করে বলি, আমরা ফেনীবাসী, তারপরেও আমরা বাংলাদেশের বাকি 63 জেলার মানুষকে অত্যন্ত সম্মান করি, ভালোবাসি, সবার সাথে মিলে চলি। আমরা ফেনীবাসী। বাংলাদেশের শ্বাসনালী আমার ফেনী জেলা, বাংলাদেশের সিঙ্গাপুর আমার ফেনী জেলা, আমরা ফেনীবাসী। প্রবাস থেকে 5 নম্বর স্থানে পুরো বাংলাদেশের মধ্যে রেমিটেন্স ডলার বাংলাদেশকে চালাতে আমরা সহযোগিতা করি, আমরা ফেনীবাসী। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।